আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটি দুঃখের কথা শেয়ার করব। আমরা গিয়েছিলাম স্কয়ার মাস্টার বাড়ি মাছ ধরতে। আমার সাথে এক বড় ভাই গিয়েছিল, আনোয়ার ভাই, সে সেও আমাদের সাথে গিয়েছিল। তখন এই পুকুরে আমরা সারাদিন টিকিটের মাধ্যমে মাছ ধরি। মাছ ধরা হয়ে গেলে সারাদিন আমরা এখানে ভালোই কাটাই। রাত্রের বেলা একটি কাতল মাছ আমাদের বড়শিটি টেনে নিয়ে যায় এবং সেই সাথে আরেকটি বড়শি সাইডে ছিল। তখন কাতল মাছে এটাকে টান দিয়ে ফেলে দেয় পুকুরের মাঝে। তখন আমরা যে বড়শিটিতে মাছ লেগেছে সেই বড়শিটি দেখতে পাই এবং মাছটিকে আমরা তুলতে সক্ষম হই। আর আমাদের সাথে যে আরেকটি বড়শি ছিল সেটিকে যে ফেলে দিছে মাছে টান দিয়ে, এটাকে আমরা আর সারাদিন পাই নাই, খোঁজাখুঁজি অনেক করেছি। তখন সারাদিন খেলা শেষ হলে পরের দিন সকালবেলা আমরা এই বড়শিটিকে চেষ্টা করি খুঁজতে। তখন আমরা এই বড়শিটিকে খুঁজে সারাদিন ব্যর্থ হই। তখন খেলা শেষ। এখানে আমাদের টিকিটের মূল্য ছিল পঞ্চাশ হাজার টাকা। আর এটা হচ্ছে ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি। এখানে তারপর আমরা একটি প্লাস্টিকের নাও নেই। সন্ধ্যার পরে খেলা শেষে সব শিকারি ভাইরা যখন চলে যায় তখন আমরা আমাদের হুইল চিপটি খুঁজতে চেষ্টা করি। তখন আমাদের হুইল চিপটি কিন্তু কোথাও খুঁজে পাই নাই। আমরা নাও নিয়ে খুঁজতেছি। এটা আমাদের অনেক কষ্ট লাগলো যে সব শিকারি এখান থেকে মাছ ধরে নিয়ে গেল, কিন্তু আমরা মাছ ধরতে পারলাম, কিন্তু একটি বড়শি এবং একটি হুইল আমাদের হারাতে হলো। এই বড়শি এবং হুইলটি যদি আপনারা কেউ পেয়ে থাকেন এবং এখানে যারা খেলা খেলেছেন টিকিটের মাধ্যমে, তারা অবশ্যই আগামীতে আসবেন এবং এই পুকুরে খেলা হবে। তারপর আপনারা যদি এই হুইলটি বা বড়শিটি পেয়ে যান তাহলে পুকুরের যে মালিক পক্ষ রয়েছে তাদের কাছে জমা দিবেন, আমরা খুঁজে নেব। এবং যদি তাও না পান তাহলে আপনারা অবশ্যই এই পুকুরে আসলে সাবধানতার সাথে মাছ এবং শিকার করতে থাকবেন। আর না হয়তো আমাদের মতো আপনাদেরও এরকমভাবে হুইল অথবা বড়শি চলে যেতে পারে। তাই ভিডিওটি ধারণ করলাম, যারা এখানে বড় বড় বাইরে শিকারি আসেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন এখানে কি পরিমাণের মাছ রয়েছে এবং কি ধরনের হিট হয়েছে থাকে। আমরা হয়তো রাতের বেলা একটু অসাবধান ছিলাম, তাই আমাদের কাছ থেকে একটি বড়শি হারাতে হলো এবং একটি হুইল ছিপ হারাতে হলো। আপনারা কোনো সময় রাতের বেলা অসাবধানতাভাবে থাকবেন না এবং হুঁশিয়ারির সাথে আপনারা এখানে মাছ ধরবেন। এই পুকুরটিতে কিন্তু বিগ সাইজের কাতল মাছ রয়েছে এবং টাইগার ফিশ রয়েছে, তাছাড়া রয়েছে ব্লাড কাপ।
বিগ সাইজের কার্পু এবং বিকেট মাছ, অনেক বড় বড় মাছ হয়ে থাকে এই পুকুরে। সর্বনিম্ন একটি রৌ মাছ দশ থেকে পনেরো কেজি হয়ে থাকে। তাই সাধারণত আপনারা খুব রাতের বেলা বসি সাবধানে রাখবেন এবং আপনারা সতর্কতার সাথে থাকবেন। অবশ্যই আপনারা কখনো ভুল করবেন না। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনারা মাছ ধরার ভিডিও পেয়ে যাবেন। এই চ্যানেলটি সর্বপ্রথমবারের মতো দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দিলে আপনারা সর্বপ্রথম উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।